প্রতিটা এলাকায় এলাকায়, মহল্লায় মহল্লায় মাদকটা ভয়াল একটা রূপ ধারণ করেছে। সম্মানিত উপস্থিতি, এই যে আপনারা যে রাস্তায় দাঁড়িয়ে আছেন, এই রাস্তাটা হলো আমাদের পঞ্চবটি সহ বিভিন্ন একটা সংযুক্ত একটা রাস্তা। এই রাস্তা দিয়ে আমরা অনেক ব্যাপকভাবে চলাফেরা করি, কিন্তু দীর্ঘ ষোলো বছর যাবৎ আমরা এই রাস্তা দিয়ে রাত সাড়ে আটটার পর এই রাস্তা দিয়ে আসা যাওয়া করতে আমাদের ভয় হয়। অথচ এই রাস্তাটা আমাদের নিজেদের রাস্তা, এরপরও আমাদের এই রাস্তা বাদ দিয়ে অন্য রাস্তা দিয়ে আমাদের যেতে হয়। এর পিছনে একটাই কারণ, সেটা হলো ছিনতাই। আর এই ছিনতাইয়ের মূল উৎস যেখান থেকে আসে সেটা হলো মাদক ব্যবসায়ী এবং মাদক সেবা। প্রিয় ভাইয়েরা আমার, আমরা অনেকদিন সহ্য করেছি, আমরা অনেকবার দেখেছি, আমরা অনেকবার চোখে চোখ চোখ মেলেও আমরা চোখ নিচে নামিয়ে ফেলেছি, কিন্তু আজ আমাদের পিঠ দেয়ালে লেগে গেছে, এখন আর আমরা পিছনে আসার সুযোগ নাই। প্রিয় ভাইয়েরা আমার, আমার ছাত্র ভাইয়েরা শুনে রাখুন, আমরা এই মুহূর্তে বাংলাদেশকে একটা আদর্শ বাংলাদেশ হিসাবে জনতার সামনে উপহার দেওয়ার জন্য আমরা প্রস্তুত। এই ক্ষেত্রে মাদক নির্মূলে এই সমস্ত খারাপ কর্মকাণ্ড ব্যবসায়ী কিংবা সেবনকারী যত প্রকারের হোক, আমাদের এলাকা হোক কিংবা অন্য জায়গা থেকে মাদক সেবনকারীরা আমাদের এলাকায় আসুক, সর্ব অবস্থায় আমরা এর প্রতিকারের জন্য আমরা যেই ধরনের ব্যবস্থা নেওয়ার দরকার হয় ব্যবস্থা নেওয়ার জন্য আমরা প্রস্তুত আছি। আমাদের আলটিমেটাম হলো, যদি আমাদের এই অভিযানের মধ্যে কেউ এই অভিযানকে বানচাল করার কোনো চেষ্টা করে, কোন নেতা নেত্রীর হাত ধরে কোনোভাবে ফোনের মাধ্যমে, টাকার মাধ্যমে, কাউকে কিনে নেওয়ার মাধ্যমে আমাদের অভিযানকে যারা বানচাল করার চেষ্টা করবে, আমরা আমরা আমাদের আদর্শ থেকে, ছাত্র সমাজের আদর্শ থেকে বলছি, আমরা প্রথমেই তাদের একসরে যাচ্ছি না, আমরা আপনাদেরকে হুঁশিয়ার করে দিতে যাচ্ছি। আপনারা শুনে রাখুন, আপনাদের জন্য পাঁচই আগস্ট একটা অনেক বড় উপমা, আপনাদের জন্য পাঁচই আগস্ট অনেক বড় একটা উপমা। সুতরাং যদি আপনারা এই ধরনের কোনো ফাঁক ফোকরের চেষ্টা করেন, মাদক ব্যবসায়ীদের সাথে মিল দিয়ে আমাদের অভিযানকে বানচাল করার চেষ্টা করেন, আমরা এই মুহূর্তে বাংলাদেশ সেনাবাহিনীর হাতে হাত রেখে সর্বস্তরের জনতাদেরকে নিয়ে, ছাত্র জনতা, মাদ্রাসার ছাত্র, আলেম সমাজ, সর্বস্তরের জনতাদেরকে নিয়ে, আমাদের মিডিয়া ভাইরা আছেন, সবাইকে নিয়ে আপনাদেরকে উৎখাত করতে আমাদের বারো ঘন্টা সময় লাগবে না।
কত মা যে রাতে বিছানায় শুয়ে শুয়ে কান্না করে, এর কোনো হিসাব কেউ দিতে পারবে না।
এই মাদকের কারণে কত সন্তান, কত স্ত্রী তাদের হক থেকে বঞ্চিত হয়েছে, এই হিসাব কারো জানা নেই। এই মাদকের কারণে যুব সমাজ তার নিজের ভবিষ্যৎকে ধ্বংস করে দিচ্ছে। এই মাদকের কারণে মাদকাসক্ত হয়ে যাওয়ার কারণে আস্তে আস্তে টাকা পয়সার কারণে সে ছিনতাইকারী পথ বেছে নিচ্ছে এবং সমাজকে ধ্বংস করে দিচ্ছে। মাদকাসক্ত হয়ে একটা সময় ছিল পুরুষ পুরুষতান্ত্রিক পুরুষরা মাদক সেবন করত, এখন এমন একটা পর্যায়ে এসেছে নারীরা মাদকাসক্ত হয়ে যাচ্ছে। মাদকাসক্ত মাদকের কারণে একজনের বউ একজনের কারণে চলে যাচ্ছে। এই নারীরা নারীরা তাদের স্বামীর আদর স্নেহ থেকে বঞ্চিত হচ্ছে এবং তালাকপ্রাপ্ত হচ্ছে। আমরা এলাকার সচেতন নাগরিক, আমরা চাই আমাদের আমাদের বদলা আর কেউ না দেখ, একমাত্র আল্লাহ তাআলা আছেন, আমাদের বদলা আল্লাহ তাআলা দিবেন। এবং আমরা চাই আমাদের সমাজ থেকে মাদককে নির্মূল করার জন্য।
আজকে আমরা সবাই অবগত আছি যে আমাদের ভৈরব সহ তথা বারোটি ওয়ার্ড সহ ইউনিয়ন সহ আমরা মাদক নির্মূলে যে পদক্ষেপ নিয়েছি, মাদক আমাদের পরিবেশটাকে, আমাদের এই ভৈরবটাকে কালো ছায়ায় আকৃষ্ট করেছে। মাদক নির্মূলে আমরা যুব সমাজ, ছাত্র সমাজ সবাই একত্রিত হয়েছি। আমরা আজকের এই সমাবেশ থেকে ঘোষণা দিতে চাই, আমরা বারোটি ওয়ার্ডে বিভিন্ন ওয়ার্ড কমিটির মাধ্যমে, বিভিন্ন ছাত্র যুব সমাজের মাধ্যমে মাদককে নির্মূল করব। আজকে যারা উপস্থিত আছেন আপনাদের প্রতি অনুরোধ থাকবে এবং সাংবাদিক ভাইরা যারা উপস্থিত আছেন সকলের সহযোগিতায়, প্রশাসনের সহযোগিতায় আমরা এই মাদককে ভৈরব থেকে নির্মূল করব। আমরা একা কিছু পারবো না, আপনাদের সবাইকে সাথে নিয়ে করতে হবে। ভৈরব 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 একটি জংশন এলাকা, ভৈরবের বিভিন্ন স্থান থেকে মাদক এসে থাকে। ভৈরবের বড় বড় নেতা নেতারা এর সাথে জড়িত আছে, প্রশাসন জড়িত আছে। আপনারা সাবধান হয়ে যান, যারা এর সাথে জড়িত আছেন আপনাদের বলে দিচ্ছি, আমরা কাউকে ছাড় দেব না। এখন থেকে আমাদের ওয়ার্ডে তিন নম্বর ওয়ার্ডে আমরা বিভিন্ন এলাকার মধ্যে বিভিন্ন সাইডে আমরা এলাকার যুব সমাজকে তৈরি করতেছি, যাকে পাবো মাদক সহ আমরা আটকে দেবো এবং তাকে প্রশাসনের কাছে হস্তান্তর করবো। আপনারা সাবধান হয়ে যান, আমরা প্রশাসনের সাথে হাতে হাত মিলিয়ে এই মাদককে নির্মূল করবো।
কমিশনের বক্তা অনেক কিছু বলে গেল, কিন্তু আমি ও বলে গেছে নাম প্রকাশ না, কিন্তু জনগণ চাচ্ছে যে নামগুলো প্রকাশ করতে। আমি এক এক করে নাম কিছু বলছি, যারা একদম কন্ট্রাক্টে, যারা বিভিন্ন নেতাদেরকে মান্থলি টাকা দিয়ে বা বিভিন্ন ভাবে ম্যানেজ করে ওরা ব্যবসাগুলো করতেছে। আমি নাম বলছি, সাদ্দাম পুকুর পাড়ে ব্যবসা করে, সোহাগ পুকুর পাড়ে ব্যবসা করে, রবিন পুকুর পাড়ে ব্যবসা করে, রাজন বউবাজার, আমানুল্লাহ ওরা ব্যবসা করে। কিন্তু আরেকজন একটা ইউনিক জিনিস হলো, একজন মহিলা, নাম হলো সুমি।
সে মানে কি বলবো, মানে সে লেডি স্টার, মানে লেডি গ্যাংস্টার, যে সে ব্যবসা করতেছে, তার নামে তাকে ক্রস ফায়ারের অর্ডার ছিল, তার নামে মেবি টোয়েন্টি ফাইভ প্লাস মানে পঁচিশটারও বেশি মামলা তার নামে পেন্ডিং আছে, বিভিন্নভাবে তার ওয়ারেন্ট আছে। এই তথ্যগুলা কিন্তু সে কিভাবে ব্যবসা করতেছে, তাকে কে দিতেছে, ওই এলাকার প্রতিনিধি কে বা তার প্রতিনিধিগুলোকে, এইগুলো আমাদেরকে দেখতে হবে। এবং আপনারা যারা আছেন তাদেরকে আমরা সাবধান করে দিচ্ছি, নাম নিয়ে বলতেছি। এবং যে নেতা স্থানীয় এবং আমাদেরকে ছাত্র যুব সমাজকে কল করবেন, নক করবেন, টাকা পয়সা দিয়ে নিয়ে করতে চেষ্টা করবেন, তার নাম আমরা সাংবাদিক ভাইদের প্রিন্ট মিডিয়ার মাধ্যমে আমরা আপনাদের নাম প্রচার করে দেব। এবং পাঁচই আগস্ট থেকে আপনাদের অবস্থা আমরা ভয়াবহভাবে আমরা এটা নির্মূল করব।
সামাজিকভাবে বয়কট করব, অর্থাৎ তাদের কোনো অনুষ্ঠান, বিয়ে কিংবা অনুষ্ঠানকে তাদেরকে দাওয়াত করবো না, আমাদের কোনো অনুষ্ঠানকে তাদেরকে আসতেও দেব না, তাদেরকে সামাজিকভাবে বয়কট করতে হবে। আর আপনারা যারা এই আমাদের এই পঞ্চবটি গ্রামে, আপনারা জানেন ভৈরবের সবচেয়ে বেশি মাদকের আখড়া, এটা দুঃখজনক হলে সত্য, এটা মানতেই হবে আসলে। কিন্তু অনেকে ভয় পায় যে আমাদের আশেপাশের ভৈরবপুর গ্রাম থেকে, ভৈরবপুর উত্তর পাড়া অথবা দক্ষিণ পাড়া থেকে অনেকে এইগুলোকে শেল্টার দেয়, অনেক নেতারা শেল্টার দেয়, অনেক প্রশাসন এটাকে শেল্টার দেয়। আমরা এখানে বলতে চাই, আমরা এখানে শুধুমাত্র পঞ্চবটি নয়, ভৈরবপুর থেকে, কমলপুর থেকে, জগন্নাথপুর থেকে এবং বাজার থেকে অনেকে আমরা এখানে এসেছি। আমরা একদম লাল হাত তাদের উদ্দেশ্য দিয়ে বলতে চাই, আর আর একটিও মাদক ব্যবসা এখানে হবে না, আর একজন ছেলে এখানে মাদক সেবন করবে না। কোন নেতা যদি কোন নেতা যদি তাদেরকে সঙ্গ দেয়, আগে এরকম হয়তো যে কাউকে ধরে নিয়ে গেলে থানা থেকে ফোন দিয়ে অমুক নেতা তমুক নেতার ভাই বোন এরকম বলে বলে ছুটে নিয়ে আসতো, এখন আর এগুলো চলবে না। আর একটি মাদক সেবনকারী অথবা একটি মাদক ব্যবসায়ী যদি প্রশাসনের হাতে ধরা খায়, একজনেরও ছাড় হবে না। অর্থাৎ আপনাদেরকে সাবধান করে দিতে চাই, কোন নেতা যদি এখানে আসেন, ছাত্র সমাজ, যুব সমাজ আপনাদেরকে লাল হাত দেখিয়ে দিবে। লাল হাত মানে কি বোঝেন? লাল হাত মানে কি বোঝেন? পাঁচই আগস্ট, পাঁচই আগস্ট যারা দেখেন নাই, যারা দেখেছেন তারা জানেন ছাত্র সমাজ, যুব সমাজ কি করতে পারে আপনারা জানেন না। যদি জানে না থাকেন, আবার মনে করে দেই, পাঁচই আগস্ট যদি একটা ফ্যাসিস্ট সরকারকে নামিয়ে দিতে পারে, এই সমস্ত মাদক ব্যবসায়ী তো কিছুই না। আর আপনার এলাকাবাসী যারা আছেন, ছোট ভাইরা আছেন, বড় ভাই যারা আছেন, আপনারা ভয় পাবেন না। একটু কিছু হলে আমাদেরকে খালি স্মরণ করবেন, সারা ভৈরবের ছাত্র যুব সমাজ একসাথে নেমে পড়বো। সে যেই হোক, যেই নেতাই হোক, ভৈরবপুরের হোক, কমলপুরের হোক, জগন্নাথপুরের হোক, বাজারের হোক, কাউকে ছাড় দেওয়া হবে না। ডাইরেক্ট নাম নিয়ে আমরা প্রকাশ করব। বেশ কিছুদিন আগে আপনারা জানেন আমরা কালো বাজারের টিকিট নিয়ে আমরা ডাইরেক্টলি নাম নিয়ে বলেছি। আজকে এখানে নাম বলতেছি না, আপনাদেরকে হুঁশিয়ার করে দিচ্ছি।
আপনারা, আমরা পরবর্তীতে তাদের নাম সহ প্রকাশ করব। সুতরাং এটা আমাদের হুঁশিয়ারি মাত্র। আর যদি এখন আজকের পর থেকে যদি আমরা কোনো মাদক ব্যবসায়ী যদি আমরা দেখি ভৈরব বাজারে, ডাইরেক্টলি নাম সহ আমরা এখানে প্রেস মিডিয়া আছে, সবার সামনে নাম সহ প্রকাশ করব। তখন আর মানিক জোতের ভয় কিন্তু করবেন না। আর চিন্তা করবেন যে অমুকে নরম, অমুকের বাসায় গিয়ে আমরা হামলা করবো, ফোন দিয়ে থ্রেট দেবো যে মাদক ব্যবসা অনেক বড় সিন্ডিকেট। আপনারা জানেন আমরা এখানে আসার আগে অনেক নেতা আমাদেরকে ফোন দিছে, তোমরা যে যাবা, তোমরা গেলে কিন্তু অনেক মাদক ব্যবসায়ী, এরা বড় সিন্ডিকেট, প্রশাসন থেকে নিয়ে অনেক বড় সিন্ডিকেট। ও অনেকে আপনারা সাংবাদিক মিডিয়া আছেন, আপনারা মনে কষ্ট নেবেন না, অনেক সাংবাদিক আছে যারা এই মাদক ব্যবসায়ী সিন্ডিকেটের সাথে জড়িত, তারাও এখানে আসতে পায়। অস্বীকার করার কিছু নাই, কিন্তু সব সাংবাদিকও খারাপ না, সব মানুষও খারাপ না, সব প্রশাসনও খারাপ না। এখনো আমাদের দেশে ভালো মানুষ আছে, বিধে আমরাও আছি। তো আপনারা কেউ ভয় পাবেন না, সে যেই হোক আমরা শক্ত হাতে এইটা প্রতিরোধ জানাবো, ঠিক আছে?